নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য পরামর্শ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপেলের কুড়িটি উপকারিতা। আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ফলের মধ্যে অন্যতম সেরা হচ্ছে আপেল। একাধিক গুণে ভরপুর এই ফল, স্বাদেও সেরা। এক কথায় বলতে গেলে মিষ্টি আপেল খাওয়ার মজাই আলাদা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এক নাম্বার, আপেল খেলে মেদ জমে না এবং স্বাস্থ্য সঠিক থাকে। দু নাম্বার, আপেল ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আপেলের মধ্যে পেকটিন জাতীয় একটি উপাদান থাকে যা শরীরকে কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। তিন নাম্বার, আপেল বাতের ব্যথাও উপকারী। আপেলে ম্যালিক অ্যাসিড শরীরের ইউরিক অ্যাসিডকে নিষ্ক্রিয় করে বাতের ব্যথা দূর করতে পারে। চার নাম্বার, আপেলে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও আঁশ যা রক্তচাপ কমাতে অনেকভাবে সাহায্য করে। পাঁচ নাম্বার, ভিটামিন এ এবং ভিটামিন সি শরীরের মধ্যে খুবই উপকারী। দুটি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোর রক্ষার কবচ। ছ নাম্বার, আপেলে থাকা ভিটামিন এ যা চোখের দৃষ্টিশক্তির জন্য খুবই উপকারী। সাত নাম্বার, ফুসফুসের ক্যান্সার ও লিভার ক্যান্সার প্রতিরোধেও আপেলের ভূমিকা আছে। আপেল সব ধরনের ক্যান্সার রোধ করতে সাহায্য করে থাকে। আট নাম্বার, ভিটামিন সি দাঁতের মাড়ির জন্য খুবই উপকার। আপেলের রস দাঁতের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁত ভালো থাকে। ন নাম্বার, আপেলে আছে পর্যাপ্ত পরিমাণে বোরন যা হাড়কে শক্ত রাখতে সাহায্য করে থাকে। দশ নাম্বার, আপেল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল হলো আপেল। আপেলের লৌহ রক্তশূন্যতায় উপকারী। পেকটিন আঁশ ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমায়। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের প্রতিরোধ করে আপেল। এগারো নাম্বার, ত্বক মসৃণ রাখতে আপেলের গুণাবলী বলে শেষ করা যায় না। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন একটি করে আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। বারো নাম্বার, আপেলে প্রচুর পরিমাণে জল থাকে, ফলে আপেল খেলে তৃষ্ণা ও জল শূন্যতা দূর হয় এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। জল শূন্যতা পূরণ করতে আপেলের জুটি নেই। তেরো নাম্বার, প্রতিদিন আপেল খেলে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় পেটে, ফলে হজম শক্তি বাড়ে।
চোদ্দো নাম্বার, আজকাল শাকসবজিতে প্রচুর পরিমাণে সার ব্যবহার করার ফলে খুব কম সময়ে আমাদের বয়সের ছাপ পড়ে যায়। এর উপায় হিসেবে যদি প্রতিদিন একটি করে আপেল খাওয়া যেতে পারে, তাহলে বয়সজনিত জটিল অ্যালঝাইমার্স রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। পনেরো নাম্বার, কোষ্ঠকাঠিন্য কমায়। ষোলো নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপেলের ফাইবার রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। সতেরো নাম্বার, আপেল খেলে দাঁত পরিষ্কার ও ঝকঝকে হয়। আঠেরো নাম্বার, নারীদের প্রজনন ক্ষমতা উন্নত করে। উনিশ নাম্বার, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। কুড়ি নাম্বার, হাড়কে মজবুত রাখে। আজ এ পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।